ভাগ্য অর্থ হচ্ছে সাফল্য বা ব্যর্থতা, যা কিনা কারো কর্মের ফল হিসেবে নয়, বরং বাই চান্স ধরা দেয়। ভাগ্য দুই প্রকার, সৌভাগ্য আর দুর্ভাগ্য। ধরুন একটি বাসে 50 জন যাত্রী আছে, সেই বাসটির অ্যাক্সিডেন্ট হলো আর 50 জনের মধ্যে মাত্র একজনই প্রাণে বেঁচে গেল। তখন সেই একজনকেই আমরা সাধারণ ভাষায় সৌভাগ্যবান মানুষ বলবো, তাই তো? আবার ধরুন সেই বাসে 50 জনের মধ্যে একজন মানুষই মারা গেছে, বাকি 49 জন বেঁচে আছে, তখন তো নিশ্চয়ই সেই একজনকেই আপনি দুর্ভাগ্যবান বলবেন। বাস্তবিক অর্থে তো অ্যাক্সিডেন্ট হওয়াটাই একটা দুর্ভাগ্য ছিল, যা বাসে থাকা সকলের জন্যই প্রযোজ্য। এই সৌভাগ্য বিষয়টা আসলে রিলেটিভ। ধরুন আপনার কাছে 1 টাকাও নেই, হঠাৎই আপনি 1 কোটি টাকার একটা লটারি জিতলেন, তখনই আপনি নিজেকে সৌভাগ্যবান ভাববেন। আবার ধরুন সেই একই দিনে যদি আপনার বন্ধু একই লটারিতে 2 কোটি টাকা জিতে যায়, তখন ইনস্ট্যান্টলি আপনার নিজেকে দুর্ভাগ্যবান বলেই মনে হবে। বড়ই বিচিত্র এই ভাগ্যের বিষয়বস্তু। কিন্তু আসলে কি সৌভাগ্য বা দুর্ভাগ্য বলতে কিছু আছে, নাকি এগুলো শুধুই কোইন্সিডেন্স? ভাগ্য বা কোইন্সিডেন্স যাই বলেন না কেন, এই ধরনের ঘটনা পৃথিবীতে খুবই দুর্লভ। তা সত্ত্বেও পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো অল্পের জন্য বেঁচে যাওয়া অত্যন্ত সৌভাগ্যবান মানুষদের কিছু জলজান্ত ভিডিও ফুটেজ, যেগুলো দেখলে খানিকের জন্য হলেও আপনার ভাগ্যে বিশ্বাস করতে ইচ্ছে করবে। নাম্বার 1, এই ভিডিওটিকে একবার ভালো করে দেখুন। উপরে থাকা এই বক্সটি দেখে মনে হচ্ছে অনেক ভারী। এখানে থাকা লোকটি নিচে দাঁড়িয়ে ছিল, যা একটুর জন্য লোকটির মাথায় পড়েনি। এটি একটু এদিক ওদিক হলে ভিডিওটি অন্যরকমই হতো। নাম্বার 2, সাউথ লন্ডন থেকে নেওয়া এই ভিডিওটি একবার দেখুন। সবকিছু ঠিকঠাক মতো চলছিল, ডাইরেকশনও ঠিকই ছিল, কিন্তু গাছটি মাটিতে পড়ার ঠিক আগ মুহূর্তে একটি সাইকেল মাঝখানে হঠাৎই চলে আসে। গাছটি তার মাথায় পড়তেই পারত, কিন্তু অল্পের জন্য তিনি বেঁচে গেল। দেখুন একবার। এ তো বলতেই হচ্ছে যে এই সাইক্লিস্ট অনেক ভাগ্যবান, নইলে এর পরিণাম উল্টোটাই হতে পারত। নাম্বার 3, আপনারা হয়তো চায়নাতে এরকম ব্রিজ দেখে থাকবেন, যেখানে অ্যাডভেঞ্চার পছন্দকারী লোকজন তাদের কোমরে সেফটি বেল্ট পরে এসব ব্রিজ পার হয়। অনেকে অর্ধেক রাস্তা গিয়ে ফিরে আসে, কিন্তু এই ভিডিওটি দেখুন একবার। লোকটি তার অজান্তেই কখন সে সেফটি বেল্ট খুলে গেছে সেটা সে বুঝতেই পারেনি। এবার ভাবুন তো, যদি তার পা ফসকে নিচে পড়ে যেত, এ অবস্থায় কি হতে পারত? নিশ্চয়ই তাকে এর কারণে মৃত্যুর দুয়ারে পৌঁছে যেতে হতো। নাম্বার 4, এই ভিডিওটিকে আপনারাই বিচার করুন। একবার ভিডিওটি ভালো করে দেখুন।
কি ভাবছেন, যদি একটু এদিক ওদিক হতো তাহলে ছেলেটির কি অবস্থা হতো একবার ভেবে দেখুন। কিন্তু আমরা যেহেতু এই ভিডিওটিতে লাকি মানুষদের কথা বলছি, তাহলে তো বুঝতেই পারছেন যে ছেলেটি আসলে অনেক ভাগ্যবান, নইলে তার শরীরের কিছু অংশ সে এই ঘটনাতেই ভয়ঙ্করভাবে হারিয়ে ফেলতো। নাম্বার 5, রেল ক্রসিং এর সময় যদি ট্রেন চলে আসে তাহলে আমাদের অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ, যতক্ষণ না ট্রেন ক্রস করে চলে যায়। কিন্তু কিছু লোকের এত তাড়া থাকে যে তারা সিগন্যাল দেখার পরেও ক্রস করে থাকে। আপনিও নিশ্চয়ই এমনটা কখনো না কখনো করেইছেন, কিন্তু এই ভিডিওটি একবার দেখুন, কারণ সবাই এর মতো লাকি হয় না। সত্যি অসাধারণ, শুধুমাত্র এক সেকেন্ডের জন্য সে বেঁচে গেল, একেই হয়তো বলে সৌভাগ্য। নাম্বার 6, বর্তমানে স্কেটবোর্ড দিয়ে অনেকে অনেক রকম স্টান্ট দেখায়, যা সত্যি অনেক রোমাঞ্চকর। আবার অনেক সময় অনেকে অনেক রকম বিপদের সম্মুখীন হয়ে থাকে। এই ভিডিওটি ভালো করে একবার দেখুন। এটিকে আপনারা কি বলবেন? সত্যি ভাগ্য না থাকলে এরকম ভাবে রক্ষা পাওয়া যায় না। যদি ঠিক সময়ে ব্যক্তিটির বোর্ড থেকে না নেমে যেতেন তাহলে কি অবস্থা হতো তা তো কল্পনাই করতে পারছেন নিশ্চয়ই। তবে আপনাদের কাছে অনুরোধ রইল যে রাস্তাঘাটে ভুলেও এরকম স্টান্ট দেখাতে যাবেন না, কেননা ভাগ্য সবসময় সবার সঙ্গ দেয় না। তো এই ছিল অল্পের জন্য বেঁচে যাওয়া অত্যন্ত ভাগ্যবান কিছু মানুষদের সৌভাগ্যের দৃশ্য। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো নাও লেগে থাকে, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে নাও ইচ্ছে করে থাকে, তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে থাকা এই দুটি ভিডিও দেখে আসতে পারেন। আমার চ্যানেল সম্পর্কে আপনার হৃদয় পরিবর্তন হতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।